An-Nahda An-Nahda An-Nahda, এসো সবাই মিলে করি কলতান, এক আল্লাহর পথে করি আহ্বান। এসো সবাই মিলে করি কলতান, এক আল্লাহর পথে করি আহ্বান।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন হাজারো আলেমের ওস্তাদ, যার হাত হয়ে হাজার হাজার আলেম ওস্তাদ আলেম তৈরি করেছেন, সে আলেম তৈরির কারিগর, দেশে বিদেশে যার ছাত্ররা দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যক্ষ মাওলানা জাইনুল আবেদিন হাফিজাহুল্লাহ সাহেবকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আহমাদু হামদাশ শাকিরিন, উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমানতু বিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من يريد الله بخير يفقهه في الدين أو كما قال النبي صلى الله عليه وسلم। আজকের An-Nahda Model Madrasah কর্তৃক আয়োজিত এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের স্নেহোৎপদ সভাপতি, বিশেষ অতিথি, দেশের প্রখ্যাত আলেম ডক্টর সাইফুল্লাহ সহ মাদানী সহ অন্যান্য অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, সুপ্রিয় ছাত্রগণ, মহান মনিবের দরবারে কালিমাত শুকুর আদায় করছি। একটি দিনই প্রতিষ্ঠান, কোরআনের কোরআন কেন্দ্রিক প্রতিষ্ঠান, আল্লাহর কোরআনকে বুঝার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আমিও শরিক হইতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি যে কয়েকটা কথা বলবো, তার প্রথম কথা হলো যারা অভিভাবক বিন্দু আছেন তাদেরকে লক্ষ্য করে ডক্টর সাইফুল্লাহ সাহেব এ বিষয়ে বলেছেন, আমি আর দু একটা কথা এড করতে চাই তার সাথে। দ্বিতীয় কথা বলবো এখানে শিক্ষক মণ্ডলী যা আছে তাদেরকে নিয়ে। তৃতীয় কথা বলবো আমি শিক্ষার্থীবৃন্দকে।
অভিভাবকবৃন্দকে বলতে চাই যে প্রথম মুবারকবাদ দিচ্ছি যে আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছেন, আপনার সন্তানকে একটি কোরআন শিক্ষার প্রতিষ্ঠানে দিতে পেরেছেন, এই সিদ্ধান্ত আপনি নিতে পেরেছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এরপরে আরও কিছু দায় দায়িত্ব আপনাদের থেকে যায়। এই বাচ্চাটাকে মাদ্রাসায় দিলেই শুধু সে ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে যাবে না, আর আপনার এই দায়িত্ব শেষ হয়ে যাবে না। আজকে দুই বছর, তিন বছর বা পাঁচ বছর পরে যখন পরীক্ষা হবে ফাইনাল, আপনার ছাত্র যদি অকৃতকার্য হয়, ব্যর্থ হয়, তখন আপনি আফসোস করবেন, দোষারোপ হয়তো করবেন শিক্ষকদেরকে, নাহলে ওই প্রতিষ্ঠানকে। কিন্তু আপনার ছাত্র এই পাঁচ বছর যে ক্ষতি হয়েছে এটা কিন্তু আপনি আর পূরণ করতে পারবেন না। এই জন্য প্রতি বছরেই আপনাকে হিসাব করতে হবে, দেখতে হবে, খোঁজখবর নিতে হবে যে লক্ষ্য সামনে রেখে প্রতিষ্ঠান হয়েছে, আপনি যে লক্ষ্য সামনে রেখে আপনার সন্তানকে দিয়েছেন, এই লক্ষ্যে কতটুকু আপনি এগুচ্ছেন না পিছাচ্ছেন, এই হিসাব আপনাকে করতে হবে। প্রতিষ্ঠানের অনেক ছাত্র শিক্ষার্থী থাকে, প্রতিষ্ঠান হয়তো সবাই খোঁজখবর সমানভাবে নিতে পারে না, সেই কারণে আপনাকেই সচেতন থাকতে হবে। দ্বিতীয় যে কথা বলতে চাই, আসলে এই সোনার সন্তানগুলি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের কতটা হক আদায় করতে আমরা পেরেছি এটাও জিজ্ঞাসিত হবে। রাসূলের হাদিস যদি পর্যালোচনা করা হয় দেখবেন, আর কোরআনও যদি আপনি পড়েন, সূরা লোকমান পড়েন, সেখানে সন্তানদের কি দায়িত্ব মা বাপের উপরে, সেটা আপনাকে ওখান থেকে সচেতন আপনি হইতে পারবেন। আল্লাহ রাসূল বলেছেন এখানে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফা আবওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জাসানিহি। যা আল্লাহ তাআলা প্রত্যেক সন্তানকেই আল্লাহর দিন কবুলের জন্য যে যোগ্যতা দরকার, দ্বীনি ইলম শিক্ষার জন্য যে যোগ্যতা দরকার, তাকে একজন নেককার সালেহ বান্দা হওয়ার জন্য যোগ্যতা দরকার, তা দিয়েই সৃষ্টি করেছে। সেই ক্ষেত্রে যে বাধা, প্রথম দায়িত্ব হলো মা বাপের পরে। বলল যে মা বাপ তাকে ইহুদি বানাচ্ছে, নাসারা বানাচ্ছে, নাস্তিক বানাচ্ছে, বেদিন বানাচ্ছে, সব দায় দায়িত্ব মা বাপের। আপনি কি এই কথা আশা করছেন যে আপনি তাহাজ্জুদ পড়ে হজ উমরা করে সন্তান নষ্ট হয়ে যাবে, আপনি বেহেশতে চলে যাবেন?
এইটা একদম অবাস্তব যে কোনো সন্তান জাহান্নামী হবে তার মা বাপ বেহেশতে চলে যাবে, এটা অবাস্তব মনে হয় আমার কাছে। আর সন্তান বেহেশতি হবে, মা বাপ জাহান্নামে চলে যাবে, এইটা অবাস্তব ততক্ষণ না যতক্ষণ তার ঈমান থাকে ততক্ষণ এটাও হবে না। অর্থাৎ আপনি একজন বেহেশতি সন্তান ওলাদে সালেহ বানাচ্ছেন, যে হাদিস আগে বলা হলো ইয়াদুল্লাহ, সেই ছেলে দোয়া করবে, আর আপনি জাহান্নামে যাবেন, ছেলে বেহেশতে চলে যাবে, এইটাও হবে না। এই জন্য আপনার নিজের স্বার্থে, পরকালে আপনি যে বেহেশতে যাইতেছেন এই স্বার্থেই আপনার সন্তানকে আপনি সালেহ বানাইতে হবে, দিনের ওয়ারিশ বানাইতে হবে, এইটা আপনাকে মনে রাখতে হবে। আমরা লক্ষ্য করছি, যেহেতু এই ময়দানে আছি, আমরা লক্ষ্য করে দেখেছি যে আসলে মা বাপ যারা সচেতন তারা ছেলেপেলে ঠিক আছে, সন্তান ঠিক আছে, যারা সচেতন নয় তারা ছেলেপেলে নষ্ট হচ্ছে, এটা হলো বাস্তবতা। কিন্তু আমরা কেন শখ করে ছেলেটাকে বা মেয়েটাকে কেন শখ করে আমরা এই দামি মোবাইলটা তাকে দিয়েছি? মোবাইলটাই তার দরকার। আমরা এই সময় মোবাইল বুঝি না, তখন এই মোবাইল ছিল না। আপনারা যারা অভিভাবক আছেন তারাও নিঃসন্দেহে এই মোবাইলটা এই বয়সে তো দূরের কথা, কেউ বা পাঁচ বছর, দুই বছর, সাত বছর ধরে ব্যবহার করেন, এর আগে চিনতেনই না। কিন্তু এই সন্তানটাকে কেন এখন একটা মোবাইল কিনে দিতে হবে? যত অঘটন ঘটছে সন্তানদের, চারিত্রিক হোক যে কোনো দুর্ঘটনায় ঘটছে, মূল কারণ হলো একটা মোবাইল। এই মোবাইলটাই তাকে বিপদে নিয়ে যাচ্ছে। ওই সন্তানও টের পাচ্ছেন না, আপনিও টের পাচ্ছেন না, সে কোথায় চলে গেছে আপনি কল্পনা করতে পারেন নাই যে আপনার এই মেয়েটা ছেলেটা ফাইভ সিক্স সেভেনে পরে সে এই মোবাইল নিয়ে কোথায় চলে গেছে, নিরুদ্দেশ হয়ে গেছে, সেও টের পায় নাই। দেখছেন ঘরেই আছে, বার হচ্ছে না, তারপরে এটা নষ্ট হয়ে গেছে। মেহরবানি করে এই যারা যারা সন্তানদেরকে মোবাইল দিয়েছেন, এই বয়সের সন্তান যারা এখানে আছে, কারোই মোবাইলের দরকার নাই। হ্যাঁ, কেউ ফোন করতে হলে তার মা বাপের টেলিফোন আছে, করতে পারে। আপনি টেলিফোন করতে হলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে করতে পারেন। কেন তাকে একটা মোবাইল দিয়া খবর নিতে হবে তুমি ক্লাসে গেছো কিনা? কারণ এই প্রতিষ্ঠান প্রধানকে বললেই তো আপনি জানেন। আর এখন তো ডায়েরি বের হচ্ছে, ডায়েরি রেগুলার মেনটেন করা হচ্ছে। বিকালবেলা আপনি ডায়েরি দেখলেই বুঝতে পারছেন যে আপনার সন্তানরা ক্লাসে গিয়েছিল কিনা। এই ব্যবস্থা না করে শখ করে আদর করে আপনারা একটা মোবাইল কিনে দিয়েছেন, এই মোবাইলটাই নষ্ট করে দিয়েছে। অভিভাবকদের পরে অনুরোধ করতে চাই, আপনার এই প্রতিষ্ঠানকে দোষারোপ করলে আপনার কিছু লাভ হবে না। যখন ছেলেটা বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, আপনাকেই ক্ষতিগ্রস্ত হইতে হবে। এই সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, দুনিয়া আখেরাত বরবাদ করে দিবে। এই বাচ্চাটাই যথেষ্ট। মাদ্রাসায় দিলেও এ হয়ে যেতে পারে, কারণ মাদ্রাসার কোরআনের শিক্ষায় দিলে তার নফস শয়তান হিসাবে কাজ করছে, শয়তানও করছে, কিছু মানুষও আছে তাকে নষ্ট করে দিচ্ছে। এর থেকে বিরত রাখার জন্য আপনাকে সচেষ্ট থাকতে হবে। অভিভাবকদের কথা শেষ। শিক্ষকদেরকে যে কথা বলতে চাই, আমরা কি আসলে বয়স্ত মুআল্লিমান, রাসূল শিক্ষক ছিলেন। কোরআন বলেছে রাসূল পাঠানো হয়েছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবী রাসূলদের এই দায়িত্ব, যেই দায়িত্ব আজকে শিক্ষকরা পালন করছে, নবুয়তি দায়িত্ব হিসাবে আমি শিক্ষকতা পেশাকে পছন্দ করেছি। যে আরো দশটা সুযোগ আমার ছিল, আমি তা না করে শিক্ষকতা পেশায় এসেছি। এই জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিক্ষক ছিলেন। এবং এইটাও বুঝতে হবে, রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন, সেনাবাহিনী প্রধান ছিলেন, সমাজ প্রধান ছিলেন, একটি কথাও বলেন নাই তিনি যে আমি সেনাবাহিনী প্রধান ছিলাম। গর্বের সাথে বলেছেন বয়স্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছে। এই গর্বের পেশাটা আমরা কি এই জন্যই পছন্দ করে নিয়েছি, না বাই চান্স কোনো গতি নাই পাই নাই তদবির করে আমি শিক্ষক শিক্ষকতা পেশা নিয়েছি? এক কথায় বলতে গিয়ে আমি অ্যাক্সিডেন্টলি শিক্ষকতা পেশা নিই না বাই চয়েস, আমি নিজে চয়েস করছি শিক্ষকতাকে। এই দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। আমি স্বেচ্ছায়, এই যে সকালবেলা আমরা বলি রাদিতু বিল্লাহি রাব্বা নবিল ইসলামে দীনা নবী মুহাম্মদ নাবিয়ান, এটা গর্বের সাথে আমরা বলতে পারছি কিনা? জোরে বলতে রাজি না। মাদ্রাসায় পড়ি এই কথা বলতে নাই, উমুর ইনস্টিটিউটে পড়ি, তামিমিল মাদ্রাসা পড়ি না বলে বলে তামিল ইনস্টিটিউটে পড়ি। কেন মাদ্রাসা বলতে হীনমন্যতায় ভুগত, তাদের এলমেদিন শিখাই উচিত নয়। ওরা সবচেয়ে বেশি ক্ষতিকারক যারা মাদ্রাসায় পড়ে এবং হীনমন্যতায় ভুগছে। তাদের চেয়ে যেমন মুনাফিকদের মুনাফিকরা কাফেরদের খারাপ বেশি, এরকম ওই লোকগুলি বেশি ক্ষতিকর যারা জোর করে গার্জিয়ান তাকে মাদ্রাসায় দিয়েছে, সে পড়তে রাজি না, টুপিটা মাদ্রাসার ক্যাম্পাসতে বাড়িয়ে খুলে ফেলবে, এরপরে জামাটা খুলে একটা গেঞ্জি গায়ে নিচে একটা প্যান্ট আছে, মাদ্রাসায় পড়ছে তার কোনো লক্ষণ নাই। এই হীনমন্যতায় যারা ভুগছে, মেহরবানি করে তাদেরকে মাদ্রাসার থেকে বিরত রাখা উচিত। তা না হলে কাফেরদের চেয়ে, অর্থাৎ মাদ্রাসা বিরোধী তাদের সেই মুনাফিকরা মাদ্রাসার শিক্ষার জন্য, কোরআন ও হাদিসের শিক্ষার জন্য বেশি ক্ষতিকারক মনে হয়েছে আমাকে।
মেহরবানি করে যেসব শিক্ষক ভাইরা শিক্ষকতা হাতে এসেছেন, আমার শিক্ষকদেরকে আমি বলেছি এখানে খালি বিজনেস। এখন আগে ছিল এলমে দিন শিক্ষা দেওয়া করা, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ও আল্লামাহু, এটা একটি ইবাদত, নবতী কাজ। এখন এটা একটা কমার্শিয়াল হয়ে গেছে, বাণিজ্যিক। যারা বাণিজ্যিক হিসাবে এখানে শিক্ষকতা করতে চান, কমার্শিয়াল হিসাবে একে দেখতে চান, মেহরবানি করে এই কাজ ছাড়া আর বহু কাজ আছে। আমি বলি পান বিক্রি করা এটার চেয়ে আরো ভালো, তার চেয়ে পকেট মারাটাও এর চেয়ে ভালো। কারণ এলমে দিনের সে ক্ষতি করছে, পকেট মারা এলেমের দিন পকেট মারি খলিমে ক্ষতি করতে পারবে না। এই বিষয়ে শিক্ষকদের ব্যাপারে আমার শেষ কথা হচ্ছে, যেহেতু আপনি শিক্ষক হয়েই গেছেন, বাই চয়েস হোক বা বাই চান্স হোক হয়েই গেছেন, ভালো হইতে তো কোনো ভালো হইতে তো কোনো ক্ষতি নাই। কারণ আমরা ভালো হইতেই বলতেছি যে আপনি নদী নবীর আদর্শে আদর্শবান হন, দুনিয়া লোভ লালসা ছেড়ে দেন। এখানে দুইটি হাদিস বলি আমি শেষ করতে চাই। যে হাদিসটি হচ্ছে জাহাল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবাররুহা কুলুবান আমাকুহা ইলমান ও আকাল্লুহা তাকাল্লুফান। আব্দুল্লাহ ইবনে মাসউদকে আপনারা সবাই চিনার কথা। তিনি বলেছেন যে তিনটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা ছিলেন রাসূলের সাহাবায়ে কেরাম। এই তিনটার মধ্যে একটা হলো আবাররুহা কুলুবান, অন্তরটা ছিল পরিচ্ছন্ন, লোভ লালসা কিনা বোগ দুশ্মনী হাসাদ সব থেকে মুক্ত ছিল তার অন্তর, এক হবে তার অন্তর। আমা কুহা কুলু ইলমান, শুধু এলেম শিখলে হবে না, তাবাক্কুবিদ্দিন বলতে যা বুঝিয়েছে গভীর এলেমের অধিকারী তাকে হতে হবে। আকাল্লুহা তাকাল্লুফান, আর্টিফিশিয়াল কিছু থাকবে না, লৌকিকতা বর্জিত হইতে হবে। অর্থাৎ আমি যা করবো আল্লাহকে রাজি খুশি করার জন্য করব, লোক দেখানোর জন্য কিছু করব না, জাহের বাতেন এক হবে। এই তিনটা গুণ থাকার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আখতার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসুহবতি নবিহি ওয়া লিইকামাতি দীনি, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন তার নবীর সাহাবী হিসাবে এবং আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহ এদেরকে নির্বাচিত করেছেন। এই তিনটা গুণের অধিকারী হতে হবে ওলামায়ে কেরামকে, শিক্ষকদেরকে যারা শিক্ষক হবেন। দু নম্বর একটা হাদিস বলেই শেষ করতে চাই। আমরা যারা এখানে আছি সবাইকে লক্ষ্য করে বলতে চাই, আরও দু একদিন আমি এই হাদিস বলেছি, সেই হাদিসটা আবারও উচ্চারণ করতে চাই যে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বুখারী শরীফে riwayat আছে। মাশারাল কুররা, মাশারাল কুররা বলতে আই উলামা, আসাতেজা, এখানে আই খুতাবা সব শামিল করা হয়েছে। অর্থাৎ কোরআনের যারা তেলাওয়াতকারী হোক, কোরআনের আলেম হোক, কোরআনের দায়ী হোক, খতিব হোক, সবাইকে বলা হয়েছে মাশারাল কুররা ইস্তাকিমু, যা তুমি শিখেছ এরপর ইস্তেকামত করো। ফাকাদ সাবাকতুম সাবকান বাঈদা, যদি তা করতে পারো মর্যাদাবান তুমি হয়েছ, আল্লাহ আরো মর্যাদা তোমার বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। ওয়াইন আখাযতুম ইয়ামিনান আও শিমালান, যদি ইলমে দ্বীন শিখার পরে সুবিধার জন্য কখনো ডান দিক কখনো বাম দিক সুবিধা আদায়ের জন্য মাইল হয়ে যাও, ফাকাদ দালাল তুম দালালাম বাঈদা, তাহলে গোমরা তো হবেই না, চরম গোমরায় নিমজ্জিত হবে তুমি। ওলামায়ে কেরামকে আজকে এখানে যারা আছে তাদেরকে অনুরোধ করতে চাই এই হাদিসের আলোকে, আজকে সারা বিশ্বেই মুসলমানদের ইসলামের দুরবস্থা, মুসলমানদের দুরবস্থা, খুব বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমরা আমরা কোরআনের পথে আছি কিনা, সিরাতে মুস্তাকিমে আছি কিনা, রাসূলের আদর্শের পথে আমি আছি কিনা, না কোনো বিচ্যুতি করছে, এই চিন্তা ফিকির করে সিদ্ধান্ত নেওয়া উচিত। সবশেষে সবাইকে কারো সমালোচনা না করে, কারো গীবত না করে, কারো বিরোধিতা না করে, দলাদলি না করে সবাইকে ঐক্যবদ্ধ থাকা উচিত ইসলামের পথে, যদি আমরা দুনিয়া আখিরাতের কল্যাণ চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কল্যাণের পথে থাকার তৌফিক দান করুক এবং সবর ইস্তেকামাতের সাথে আল্লাহর দ্বীনের পথে, কোরআনের পথে থাকার তৌফিক দান করুক। নাহাদা ফাউন্ডেশন তাদের মাদ্রাসা করেছে, An-Nahda Model Madrasah, এই মাদ্রাসার আল্লাহ তাআলা কল্যাণ দান করুক, তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক এবং বাণিজ্যিক মনোভাব ছেড়ে দিয়ে লিওয়াজহিল্লাহ ইলমে দ্বীনের দাওয়াত ও তাবলীগের প্রসারের লক্ষ্যেই এই কাজ করার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।